উত্তর কলকাতার জন্য ডিসিআরসি করা হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সকাল থেকেই এসে গিয়েছেন ভোট কর্মীরা, একে একে সকলে ভোট কেন্দ্রের দিকে। সেই ছবিটাই আপনাদের দেখাবো। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামকে একেবারে ডিসিআরসি সেন্টার করা হয়েছে উত্তর কলকাতায় এবং সেক্ষেত্রে সকাল থেকেই কিন্তু সেখানে বেশ ব্যস্ততা দেখা যাচ্ছে। সকাল থেকেই এসে গিয়েছেন ভোট কর্মীরা, রীতিমতো তারা একে একে ভোট কেন্দ্রের দিকে যাচ্ছেন। সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন উত্তর কলকাতার ডিসিআরসি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং একেবারে ব্যস্ততা সেই এই মুহূর্তে সেখানে ধীরে ধীরে ভোট বুথমুখী হচ্ছেন ভোট কর্মীরা এবং সকাল থেকেই সেখানে ব্যস্ততা দেখা যাচ্ছে ভোট কর্মীদের। আমাদের সঙ্গে এই মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কি ছবি এই মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের?
দেখো, রাত পেরোলে কিন্তু একদম শেষ দফার নির্বাচন, আর শেষ দফার নির্বাচনের আগের দিন দেখা যাচ্ছে ভোট কর্মীদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তুঙ্গে। সকাল থেকে আকাশের মুখ ভার এবং দফায় দফায় শহর কলকাতায় মাঝারি থেকে হালকা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির জেরেই ডিসিআরসি অর্থাৎ নেতাজি ইন্ডোর, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, সেখানে কিন্তু ভোট কর্মী বা পোলিং যারা রয়েছেন তাদের আসতে বেশ কিছুটা দেরি হয়েছে। যে কাজটা সকাল আটটা থেকে শুরু হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য সেই কাজটা শুরুই হতে অনেকটা দেরি হয়েছে। আমি একটু ছবি দেখাবো ইতিমধ্যেই যে ডিসিআরসি সেন্টার রয়েছে। প্রথমেই তোমাকে বলে রাখবো, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতা উত্তরের পাঁচটি বিধানসভা, পাঁচটি বিধানসভার যে বুথ রয়েছে সেই বুথে কিন্তু ভোট কর্মীরা তাদের সব জিনিসপত্র নিয়ে পৌঁছে যাবেন। এবার বিষয় হচ্ছে এই পাঁচটি বিধানসভা কি কি। এই পাঁচটি বিধানসভা বিধানসভার মধ্যে অবশ্যই রয়েছে চৌরঙ্গি, এন্টালি, বেলগাছিয়া, শ্যামপুকুর এবং জোড়াসাঁকো। অর্থাৎ এই পাঁচটি বিধানসভা, আমি আরেকবার বলি, চৌরঙ্গি, এন্টালি, বেলগাছিয়া, শ্যামপুকুর, জোড়াসাঁকো, এই পাঁচটি বিধানসভার যা সমস্ত জিনিসপত্র তারা ভোটকর্মীরা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। এখনো কেউ কেউ আসতে বৃষ্টির জন্য দেরি হচ্ছে। ভিভিপ্যাট থেকে শুরু করে E V M machine, ballot paper, C U, V U সবটা এখান থেকে গুছিয়ে নিয়ে তারা বিভিন্ন বুথে পৌঁছে যাবেন এবং মোটামুটিভাবে সেকেন্ড হাফের আগেই তাদের পৌঁছে যাওয়ার কথা। এখন বৃষ্টির জন্য বিষয়টা কিন্তু সবটাই একটু দেরি হয়েছে। একজন আছেন, আমি তার সাথে কথা বলবো। এখানে সকাল থেকেই যে কাজটা শুরু হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য বেশ খানিকটা দেরি হয়েছে। মূলত কি কি জিনিস নিয়ে বুথে যাওয়া হচ্ছে, কতটা নিরাপত্তা আপনারা দেখছেন?
ফুল নিরাপত্তার সাথে আমাদের টোটাল প্রস্তুতি আমরা তৈরি আছি। আমাদের ডিউটি আওয়ার সকাল থেকে আমরা আটটা থেকে প্রস্তুত আছি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের পোলিং পার্টি আসতে দেরি করছে। আমাদের টোটাল স্টাফ যা মেটেরিয়ালস, যা আমাদের যা প্রয়োজন, যা ব্যাগের মধ্যে যা মেটেরিয়াল আছে, ভিভিপ্যাট আছে, সিইউ আছে, ব্যালট সিল আছে, তারপর আপনার পোস্টাল ব্যালটের যে আমি ভোট আছে, সব কিছু প্রস্তুত আমাদের কাছে রেডি আছে। কিন্তু প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের জন্য যে পোলিং পার্টি আসার কথা আছে, একটা দুটো করে আপাতত আসছে, কিন্তু বেশিরভাগই এখনও নাইনটি পার্সেন্টই কোন পোলিং পার্টি এসে পৌঁছাতে পারেনি গো। এইবার সেইটা এবার প্রাকৃতিক দুর্যোগ না কমলে তো তারা আসতে পারছে না। এবার যতক্ষণ না আসতে এসে পৌঁছাতে পারছে এবং তাদেরকে সঠিক আমাদের যে পিএস আমরা যতক্ষণ না তাদেরকে পৌঁছে দিতে পারছি ততক্ষণ আমাদের এই প্রাকৃতিক দুর্যোগের ওপর অপেক্ষা করতে হবে যতক্ষণ না।
ওয়েবকাস্টিং এর জন্য আলাদা করে ঘর করা।
প্রত্যেকটা কাউন্টার দেখুন, একটা পোলিং পার্টি যাতে আসতে সুস্থভাবে যারা আমরা বুথে তাদেরকে পৌঁছে দিতে পারি তাদের জন্য আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে কাউন্টার করা হয়েছে। সেই কাউন্টারে তারা তাদের সব মোবাইল রেজিস্ট্রেশন থেকে আরম্ভ করে তারপর আপনার তাদের কোনো পেমেন্টের কোনো যদি সমস্যা থাকে, তাদের কোনো কোন বুথে তারা পড়েছে, তাদের পিএস নাম্বার কত, তাদের যা যা তাদের কোয়ারি আছে, আমরা সর্বত্রভাবে চেষ্টা করছি তাদেরকে নির্দিষ্ট স্থানে আমরা দায়িত্ব সহকারে পৌঁছে দেওয়ার জন্য।
একটা বিষয় জানতে চাইবো যে মোটামুটি ভাবে দেখা যায় যে ভোটের আগের দিন দুটো থেকে তিনটের মধ্যে ভোট কর্মীরা বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে আজকে যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ রয়েছে এবং অনেকটা দেরি করে শুরু হয়েছে, ফলত পুরো প্রসেসটাই শেষ হতে বেশ খানিকটা সময় লাগবে, বিকেল গড়িয়ে যেতে পারে।
সেটা দেখুন, সেটা অ্যাকচুয়ালি দেখুন, এটা তো আর কাউরির হাতে নেই। এইভাবে প্রাকৃতিক দুর্যোগ হবে সেটা আমাদের হাতেও ছিল না এবং পোলিং পার্টির হাতেও ছিল না। পোলিং পার্টি এত দুর্যোগ অপেক্ষা করে এসেও একে একে অ্যাটেন্ডেন্স দিচ্ছে এবং আমরা যতক্ষণ না সেই নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছে দিতে পারছি আমরা ততক্ষণই চেষ্টা করব সঠিকভাবে সঠিক দিশা এবং বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সবটাকে সুষ্ঠুভাবে পরিকল্পনা ভাবে করার আমরা চেষ্টা করব।
দেখো, প্রাকৃতিক দুর্যোগ সেটা আগামীকালও হাওয়া অফিস বলেছে থাকবে। আরেকটা বিষয় যেটা বলছিলাম যে পাঁচটা বিধানসভার ভোটকর্মীদের যা যা জিনিসপত্র তা এখান থেকে যাচ্ছে, আর যে দুটি বিধানসভা বাকি রয়েছে সেই দুটি বিধানসভা ডিসিআরসি করা হয়েছে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে।
হুম
আমি একটু আরেকটু ছবি দেখাতে দেখাতে কথা বলবো যে কলকাতা উত্তর, কলকাতা উত্তর সেটা কেন গুরুত্বপূর্ণ। আমরা জানি কলকাতা উত্তর মানে ঐতিহ্য, কলকাতা উত্তর মানে পরম্পরা, এবং শুধু পরম্পরা নয়, তার একটা রাজনৈতিক পরম্পরা আছে এবং সেই চিত্রটা কিন্তু দিনে দিনে বেশ খানিকটা পাল্টাচ্ছে।
একদম হুম
তুমি জানো যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তর কলকাতার, এবং বিজেপি প্রার্থী তাপস রায়, যিনি কিন্তু একদম ভোটের আগেই দলবদল করে বিজেপিতে এসছে। ফলত কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী পাঁচ বছরের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আগে এখানকারই বিধানসভা আসন বউবাজার থেকে চারবার বিধায়ক হয়েছে, সেটা অবশ্য কংগ্রেসের টিকিটে। এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এবছরের প্রধান প্রতিপক্ষ কিন্তু অধুনা বিজেপির তাপস রায়। এবং তুমি জানো, আমি যেমনটা বলছিলাম যে ঠিক ভোট আসার আগেই তিনি দলবদল করেছেন, বিস্তর বিতর্ক এবং অভিযোগ পাল্টা অভিযোগ। আর তাপস রায়ের এবারের পদ্ম ফুলের প্রার্থী, তিনি প্রার্থী হওয়ার পরে গতবারের নিরিখে এবার কিন্তু চ্যালেঞ্জটা অনেক বেশি এবং দুই পক্ষের মধ্যে কিন্তু এক কার্যত বলা যায় কুরুক্ষেত্র।
একদমই তাই।
ফলত আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তাপস রায়ের সমর্থনে এসেছেন, রোড শো করেছেন একদম সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার থেকে।
হুম একদমই। ফলত এই গুরুত্বপূর্ণ কেন্দ্রে, এই এই গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে এবারের কি ফল হয় সেটাই কিন্তু আপাতত দেখার। এবং যেহেতু আজ একেবারে ডিসিআরসি সেন্টারগুলোতে প্রত্যেকটা ডিসিআরসি সেন্টারে একটা ব্যস্ততার ছবি রয়েছে, উত্তর কলকাতাও এর ব্যতিক্রম নয়। তবে বাদ সাধছে বৃষ্টি এবং সেক্ষেত্রে যাতে সুষ্ঠুভাবে তারা তাদের বুথে গিয়ে পৌঁছাতে পারেন ভোটকর্মীরা, সেই চেষ্টাই করছেন ডিসিআরসি সেন্টারের কর্মীরা।